হ্যালো বন্ধুরা, সো কেমন আছো তোমরা সবাই? হ্যাঁ, তো চলে এসেছি আজকে আমরা sreeleathers, jangipur ম্যাকিংচি রোড sreeleathers, এটা 8 আগস্ট উদ্বোধন হয়েছে। তো দিয়ে দেখছি তো অনেক ভিড় আর সব রকমের কালেকশন আছে, সব রকমের লেদারের ভালো ভালো জুতো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবেন। অ্যান্ড আমি ইমাম, চলো শুরু করছি আজকের ভিডিও। তো চলে এলাম আজকে আমরা jangipur sreeleathers, আর শ্রীলেদার্সের ভিতরে যাব। আর এটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে ম্যাকিংচি রোড। এবার ম্যাকিংচি রোড দেখতে পাবে এখানে sreeleathers। তো চলো যাই ভিতরে। তো ভিতরে ঢুকে গেলাম, ভিতরে ঢুকে দেখছি অনেক লোক। আর এই যে দেখো কত ভিড়, এই ভিড়ের মধ্যে মানুষজন কত কেনাকাটা, কত রকমের জিনিস। তো চলো দেখাই একটা একটা করে প্রত্যেকটা জিনিস। তো এদিক থেকে পুরো জায়গাটা দেখিয়ে দিলাম তোমাদেরকে যে এইরকম এত সুন্দর জায়গাটা। তো চলো এদিকে যাই। তো এদিকে আছে সব লেডিস জুতো, লেডিস স্যান্ডেল, দেখো কত সুন্দর সুন্দর। এদিকে একটু এগিয়ে যাই, এগিয়ে যেয়ে দেখতে পাবো অনেক রকমের স্যান্ডেল আছে। স্যান্ডেলগুলো দেখো কত সুন্দর, তোমাদের মেয়েদের সব এগুলো। তো চলে যাও sreeleathers আর কিনে নিয়ে আনো এরকম সব স্টাইলিশ ডিজাইন, মডার্ন, সুন্দর সুন্দর। অ্যান্ড চলে এসেছি এবার সব জুতোর কালেকশন, যেটা ছেলেদের অতি প্রিয়, সেই অনেক সুন্দর জুতো। তো এই দিক থেকে দেখি তোমাদেরকে ওই দিকটা, মানে যেদিক দিয়ে এলাম আমরা, দেখো কত ভিড় আর কত মানুষজন, মানে প্রথম দিন তো অনেক। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জুতো, তো দেখে তো পুরো মাথা ঘুরে গেল, যেটা দেখবো সেটাই মানে নেওয়ার ইচ্ছা হবে, সেরকম করেই মানে ঘুরলাম। খুবই ভালো লাগলো jangipur sreeleathers এসে, আর খুবই খুবই ভালো জায়গাটা। আর এদিকে শুধু জুতো, শুধু জুতোর কালেকশন, জুতো দেখে তো পুরো মাথা খারাপ হয়ে গেল, এত কালেকশন জুতো, এত সুন্দর সুন্দর, কিছু বলার নেই, মানে এত জুতোর কালেকশন আর ভিড় আর মানুষজন, মানে কি আর বলবো তোমাদেরকে, মানে প্রত্যেকটা কোয়ালিটি একদম দেখার মতো। তো এখানে তোমাদের কিছু আমি প্রোডাক্ট দেখাচ্ছি। এটা হচ্ছে একটা ই টাইপের তোমার, এটা কোনো লেদার বুঝতে পারলাম না আমি, কিন্তু খুব ভালো লাগলো দেখতে, প্রাইসও ভালো আছে। আর এটা দেখো, এটাও অনেকটা সুন্দর, এটা সোল আর কালার ডিজাইন খুবই খুবই ভালো লাগলো দেখতে। আর এটাও অনেকটাই সুন্দর, খুবই ভালো লাগলো এগুলো। কটা হাতে লাললাম যে দেখলাম। তো এবার তোমাদেরকে আমি অন্য একটা জিনিস দেখাবো। চলো এখানে অন্য অন্য সব রকমের যে জিনিস মানে জুতোগুলো দেখাবো, জুতোগুলো দেখায় মানে খুবই ভালো লাগছে। আর আমি ইমাম তোমাদের সাথে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর কে কে গিয়েছো কমেন্ট করো, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা বলো, অ্যান্ড ভয়েস কেমন আসছে এগুলো বলো। তো চলো অনেক হলো ভিডিও, এবার একটু আমরা এগিয়ে যাই, দিয়ে সব ব্যাগ দেখাই।
সবগুলো লেডিস ব্যাগ, মানে মেয়েদের ব্যাগ এগুলো। দেখো ব্যাগের কালেকশনটা কত সুন্দর, আর ব্যাগগুলো অনেক সুন্দর। জানি না প্রাইসটা কেমন আছে, প্রাইস জিজ্ঞেস করিনি, শুধু জাস্ট দূর থেকে দেখলাম তাই এগুলো। আর খুবই ভালো লাগছে দেখে। এই যে দেখো মানে সব রকমের কালেকশন আছে, এমন কোনো জিনিস নেই যে নাই এখানে, যা নিবা যা ইচ্ছা আছে মানে সবগুলোই পাবা। আর এই তো আমি ইমাম তোমাদের সাথে একটু এন্ট্রি নিলাম হেভি করে একদম। তো চলো এবার দেখাই এখানে আছে কি আছে। এটা মানে দূর থেকে ভালো বুঝতে পারছিলাম না, মানি ব্যাগ মনে হচ্ছিল, ওয়ালেট অনেক রকমের, ট্রলি ব্যাগ এগুলো তো জানোই সব। এগুলো হচ্ছে trolley bag, trolley bag colour design heavy, একদম হেভি লাগলো দেখতে। আর এবার দেখাবো এগুলো সব সাইড ব্যাগ, অফিস যে কোনো নিত্য নতুন কামের জন্যে। আর এখানে সব স্কুল ব্যাগ, ঘুরতে যাওয়া সব রকমই আছে এখানে, অনেক আছে ব্যাগের কালেকশন, বেল্ট, জুতো আর আছে অনেক কিছুই ছিল, এতটা বলা সম্ভব নয়, এবার আপনার পরে বলবো তোমাদেরকে। তো দেখতে থাকো ভিডিওটা, তবেই বুঝতে পারবা। তো যাই এদিকে দেখো কত ভিড়, মানে কত মানুষজন একই সাথে। মানে প্রথম দিন অনেক মানুষ হয়েছে অ্যান্ড আজকেও অনেক মানুষ, তাদের মাঝে একটু লজ্জাও লাগছিল, মানে লাগছিল। অ্যান্ড দেখো বেল্ট, বললাম যে বেল্টও আছে, দেখো বেল্টের কালেকশন অনেক, মানে সব রকমের বেল্ট আছে মানে। অ্যান্ড এখানে জুতো, ব্যাগ অ্যান্ড বেল্ট।
তো বাই বাই, দেখা হচ্ছে পরে ভিডিওতে।